আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমানে যে সমন্বয়করা বিভিন্নখানে যে বাধার সম্মুখীন হচ্ছে, যেমন সাত কলেজের যে গ্যাঞ্জাম, এই গ্যাঞ্জামে হাসনাত আবদুল্লাহকে যেভাবে উত্তম মধ্যম দেওয়ার জন্য যে সবাই অ্যাগ্রেসিভ আচরণ করা শুরু করলো, তাতে কি ছাত্ররা এই মেসেজটা পরিষ্কার হলো না এখনও যে তাদের দিন ফুরিয়ে এসেছে? সুতরাং তারা ডাকলে এখন তারা রাজুতে আয় বললেই আর যে রাজুতে মানুষ যাবে না, এই বিষয়টি কি এখন ক্লিয়ার হয়ে যায়নি? তারপরেও কি তারা এখনও একটা রাজনৈতিক দলের স্বপ্ন দেখে? যদিও তারা রাজনৈতিক দল তৈরি করে, তাহলে তারা ছাত্ররা, ছাত্র প্রতিনিধিরা যারা সরকারের মধ্যে আছে, তারা যদি পদত্যাগ না করে, তাহলে তাদের প্রতিঘানে প্রতিক্ষণে তাদেরকে প্রতিহত করার একটা প্রবণতা ছাত্র জনতার মধ্যে আছে, থাকবে। এবং ছাত্ররাই নিজেরাই প্রতিহত করবে, এই কারণে যে ছাত্ররা যখন বৈষম্য বিরোধী আন্দোলনে গেছে, তখন ছাত্ররা দেখেছে যে আমরা কিভাবে প্রতারিত হয়েছি। এবং কিছু ছাত্র যারা কিনা মন্ত্রী পদমর্যাদায় গিয়ে তারা বিয়ে শাদী করছে, তারা বিভিন্নখানে তদবির বাণিজ্য করছে, এর ভাগ তো বিভিন্ন সংগঠন অন্য কোনো ছাত্র প্রতিনিধিরা পাচ্ছে না। সুতরাং তাদের সাথে যে সংঘাত হবে, এটা খুবই সাধারণ একটা ঘটনা। এবং এই যে স্বার্থ সংঘাতের যে বিষয়টা চলে আসছে, এটার মূল কারণটা হচ্ছে যে কেউ কিছু পাবে, কেউ কিছু পাবে না, এর নামই তো হচ্ছে বৈষম্য, তাই না? তাহলে তারা যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করলো, তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যতগুলো স্টেক হোল্ডার আছে, তাহলে সবাইকে তাদের সমানভাবে তাদের মূল্যায়ন করতে হতো এবং মূল্যায়ন পেতে হতো। তাহলে এই বৈষম্যতা তাদের মধ্যেই যখন বিরাজমান, তাহলে তাদের মধ্যে যখন এই বৈষম্যতা বিরাজমান, তাহলে তারা কি করে একটা দল তৈরি করবে এবং একটি দল তৈরি করে তারা যে সুবিধাগুলো নিতে চাইবে, তাহলে অন্য অন্য যারা ছাত্ররা তারা কি পাবে? তারা এখনই তো কিছুই পাচ্ছে না। যারা কিনা সমন্বয়ক তারাই সব কিছুই, তারা সব কিছু করায়ত্ত করে ফেলেছে। সুতরাং তারা নিজেরাই বৈষম্য তৈরি করে, তারা নিজেরাই এখন মন্ত্রী পদমর্যাদায় প্রোটোকল নিয়ে বিভিন্ন এলাকায় তারা যাচ্ছে। তাহলে আগামীতে মানুষ ক্লিয়ার একটা মেসেজ পেয়ে গেছে যে অন্তত আর যাই হোক না কেন তাদেরকে নিরপেক্ষ অন্তত বলা যায় না এবং তাদেরকে দিয়ে বৈষম্য দূর করা যায় না। তাদের যে রাজনৈতিক দলটি আসছে সেটিও তারা নিরপেক্ষ হবে না।